কথায় বলে মাছে ভাতে বাঙালি, বাঙালি হয়ে মাছ খাবো না তাই কখনো হয়? সব মাছই তো খাওয়া হয়, আর ইলিশ মাছ পছন্দ করে না এমন কেউ বাঙালি নেই। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজ দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ইলিশ মাছের সর্ষে ঝাল। ইলিশ মাছের সর্ষে ঝালটা কীভাবে করছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর এই ইলিশ মাছ সর্ষে ঝাল তো আমরা সকলেই খেয়ে থাকি, আমি যেভাবে বানাই সেই রেসিপিটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। রেসিপির জন্য এখানে দেখো দুটো ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছগুলো খুব বেশি বড় সাইজের না হলেও বেশ ভালোই ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। ইলিশ মাছ দেখো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলো দেখো বেশ ভালো মতো ডিম হয়ে গেছে। মাছের ডিম যতই না খাই আমরা, ইলিশ মাছের ডিমের কিন্তু স্বাদ হয় একদমই আলাদা। মাছেতে অল্প দিলাম নুন, অল্প দিচ্ছি হলুদ গুঁড়ো, আর অল্প দিচ্ছি একটুখানি লঙ্কার গুঁড়ো। অল্প করে লঙ্কার গুঁড়ো দিচ্ছি। লঙ্কার গুঁড়োটা পছন্দ হলে তোমরা দিতে পারো, পছন্দ না হলে নাও দিতে পারো। খুব ভালো করে একসঙ্গে নুন হলুদ লঙ্কার গুঁড়োটা মাছের সঙ্গে মাখিয়ে নিতে হবে। আর এই ডিমওয়ালা ইলিশ মাছ খেতে কে কে পছন্দ করো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আমার তো বেশ ভালোই লাগে, আর তোমরা কে কে পছন্দ করো কমেন্ট করে জানাবে। দেখো মাছের গায়ে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছে তো নুন হলুদ খুব ভালো করে মাখানো হয়ে গেছে। মাছটা এবার 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। মাছের জন্য এদিকে মশলা করে নেব। মশলার জন্য এখানে নিয়েছি হলুদ সর্ষে 2 চামচ, পোস্ত নিয়েছি এখানে 1 চামচ। সর্ষে আর পোস্তটা খুব ভালো করে লঙ্কা দিয়ে পেস্ট তৈরি করে নেব। তোমরা চাইলে এখানে কালো সর্ষেও ব্যবহার করতে পারো, আমি একরকম সর্ষে দিয়েই এই রান্নাটা করব। এবার কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। খুব বেশি কড়া করে মাছগুলো ভাজবো না, হালকা করে মাছগুলো ভেজে নিতে হবে। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠে উল্টিয়ে দিচ্ছি। হালকা লালচে করেই মাছগুলো ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে মাছগুলো দেখো হালকা করে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো এবার এক এক করে তুলে নেব। মাছ ভেজে তুলে নিয়েছি, বাকি মাছগুলো একই রকমভাবে ভেজে নেব। ইলিশ মাছ তো অনেকে কাঁচাও রান্না করে, অনেকে আবার এইভাবে ভেজেও রান্না করে। তবে ইলিশ মাছ খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না। কড়াটা সরিয়ে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে দিলাম সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি। গরম হয়ে যাওয়ার পর 1 চামচ দিলাম এখানে কালো জিরে। কালো জিরে ফোড়ন দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো করে দেওয়ার পর অল্প দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, আর দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে মাছের ঝালের কালারটা খুব সুন্দর আসে। যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলার পেস্টটা দিয়ে খুব ভালো করে একটুখানি ভাজা ভাজা মতো করে নিচ্ছি। এতে করে মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে আর তরকারির টেস্টটাও কিন্তু দুর্দান্ত আসে। খুব ভালো করে দেখো কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে গেছে।
এবার এর মধ্যে পরিমাণ মতো দিচ্ছি নুন। নুন দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে আবারও মিশিয়ে নিলাম। মশলা একদম কষানো হয়ে গেছে, মশলা রেডি হয়ে গেছে। মিক্সির জারটা ধুয়ে অল্প দিয়ে দিচ্ছি জল। জল দিয়েও খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার গ্রেভিটা ফুটতে দেবো। গ্রেভি দেখো ফুটতে শুরু করেছে। এর মধ্যে আমি 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো ব্যবহার করবে। আর আমি সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম বলে এখানে আর কোনো লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কার বাড়তি ব্যবহার করিনি। গ্রেভি ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়েও একটু উল্টে পাল্টে দিতে হবে। আমি এটা ঢাকা দেবো না, ঢাকা ছাড়াই কিন্তু ফুটিয়ে নিচ্ছি। দেখো ঢাকা ছাড়া এটা ফুটিয়ে নিয়েছি। নামানোর আগে অল্প একটুখানি ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ইলিশ মাছের সর্ষে ঝাল তো পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আর ইলিশ মাছ তো খেতে আমরা সকলেই ভালোবাসি। আমি যেভাবে বানালাম এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ইলিশ মাছের সর্ষে ঝালের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।